আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ইস্তিগফার পড়লে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ ২৫টি পুরুষ্কার আপনাকে দিবেন। ধন দৌলত টাকা পয়সার অভাব হবে না, সংসারে চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে ইনশাআল্লাহ। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, জীবনের সমস্ত বিপদ আফত ও সব কিছুর সমাধান আছে এই ইস্তিগফারের মধ্যে। সম্মানিত দিনী ভাই বোন, তার সাথে সাথে আমরা আলোচনার শেষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানবো ইনশাআল্লাহ, যা জানা সকলের জন্য জরুরি। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহ শুকর আদায় করে দেখতে থাকুন। তো চলুন বিস্তারিত জেনে নেই। আজ আমি গুনাহগার পবিত্র কুরআন ও হাদিসের আলোকে ইস্তিগফারের অসংখ্য উপকারিতা থেকে ২৫টি উপকারিতা ও ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। যেসব সমস্যায় আমরা প্রতিদিন সম্মুখীন হই, এই একটি শব্দে আল্লাহ তাআলা আমাদের সেসব সমস্যার সমাধান রেখে দিয়েছে। আসুন দেখি আল্লাহ তাআলা আমাদের জন্য ইস্তিগফারের মধ্যে কি কি কারিশমা রেখে দিয়েছেন, যা আমাদের সকলে জানা নাই। সুতরাং কোরআন ও হাদিস থেকে আমরা ইস্তিগফারের অসংখ্য ফজিলত ও উপকারিতা লক্ষ্য করি। তার মধ্যে ২৫টি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো, ১ নম্বরে ইস্তিগফার করা নবীদের রাসূলদের সুন্নত, অর্থাৎ সকল নবী রাসূলগণ ইস্তিগফারের আমল করতেন, চোখের পানি ছেড়ে দিয়ে তওবা ইস্তিগফার করতেন, বেশি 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 তওবা ইস্তিগফার করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেন, ক্ষমা চাইতেন। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই বোন, ২ নম্বর ইস্তিগফার পড়ার ফজিলত হচ্ছে ইস্তিগফার আল্লাহর কাছে প্রিয় একটি আমল, অর্থাৎ ইস্তিগফার করলে মহান আল্লাহ ওই বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, তাকে অনেক বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসে তার কোনো দুনিয়ায় কোনো টেনশন থাকে? কোনো টেনশন থাকে না। প্রিয়দিনী ভাই বোন, ইস্তিগফার পড়ার ৩ নম্বর উপকারিতা, ইস্তিগফার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়। ৪ নম্বর হচ্ছে ইস্তিগফারের আমল এতই দামি আমল যে ইস্তিগফার দ্বারা গুনাহসমূহ মাফ হয়ে যায়। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ যদি সঠিকভাবে তওবা ইস্তিগফার করতে পারে তাহলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মাফ হয়ে যায়, সে নিষ্পাপ মাসুম হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই বোন, ইস্তিগফার পড়া ৫ নম্বর উপকারিতা, ইস্তিগফার দ্বারা ব্যবসায় লাভ হয়। ইস্তিগফার আমল এতই দামি আমল যে ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন। সুবহানাল্লাহ। ইস্তিগফার পড়া ৬ নম্বর উপকারিতা, ইস্তিগফার দ্বারা মর্যাদা বৃদ্ধি পায়, সম্মান ইজ্জত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয় যে বান্দাবান্দি ইস্তিগফার করবে বেশি বেশি। সুবহানাল্লাহ। ইস্তিগফার পড়া ৭ নম্বর উপকারিতা, ইস্তিগফার দ্বারা আল্লাহর রহমত, আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ।
সহিনিয়তে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ করুণা ও দয়া করবেন। এর দলিল কোরআনের মধ্যে রয়েছে। কোরআন কারিমে সূরা নিসার 110 নম্বর আয়াতে রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিমু নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। অর্থাৎ আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। ক্ষমা চাইতে দেরি, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করতে দেরি করবে না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ইস্তেগফার আমল এত দামি আমল যে ইস্তেগফারের 8 নম্বর উপকারিতা হচ্ছে, ইস্তেগফার দ্বারা সন্তান সন্ততি যাদের হয় না, তাদের সন্তান হয়, সলিহীন, নেককার, পুত পবিত্র সন্তান আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার পড়া 9 নম্বর উপকারিতা হচ্ছে, ইস্তেগফারের আমল এত দামি আমল যে ইস্তেগফার দ্বারা খরা ও অনাবৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। বৃষ্টি প্রয়োজন হলে আপনারা বেশি বেশি করে ইস্তেগফার পড়ুন, আল্লাহ তাআলা উপকারী বৃষ্টি দিবেন। 10 নম্বর ইস্তেগফার উপকারিতা হচ্ছে, ইস্তেগফার দ্বারা বাগানে ফসল ভালো হয়, ফসলের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন, মাঠের মধ্যে আল্লাহ তাআলা রহমত দেন, বরকত দেন। সুবহানাল্লাহ। যে কৃষক বেশি বেশি করে ইস্তেগফার পড়বে, তার ফসলে অবশ্যই বরকত হবে। দলিল সূরা নুহ আয়াত 10 থেকে 12। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। অর্থ হলো, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। অর্থ হলো, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি দ্বারা ছেড়ে দিবেন। বৃষ্টি প্রয়োজন হলে তোমরা ইস্তিগফার পড়ো, আল্লাহ ওয়াদা করেছেন বৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। এরপর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। অর্থ হলো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন যদি তোমরা ইস্তিগফার পড়ো, আল্লাহ ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন এই এই পুরস্কারগুলো দিবেন, অবশ্যই দিবেন। শুধু আমাদেরকে বিশ্বাস রেখে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ইস্তিগফার জবানে জারি রাখতে হবে।
প্রিয় দিনী ভাই বোন, ইস্তিগফার 11 নম্বর উপকারিতা হচ্ছে ইস্তিগফার দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনুন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মুমিন ব্যক্তি যখন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়, একটি দাগ পড়ে যায়। তারপর সে যদি ফিরে আসে, গুনাহের ইচ্ছাকে মন থেকে বের করে দেয় এবং ইস্তিগফার করে, তাহলে তার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়। যদি আবার গুনাহ করে তাহলে এটি বাড়তেই থাকে। অবশেষে গুনাহগুলোর কারণে তার অন্তর মরিচায় আচ্ছাদিত হয়ে যায়। বস্তুত এটি আলোচনা করে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনো না, বরং তারা যা করে তাই তাদের হৃদয় মরিচা ধরিয়ে দিয়েছে। তাদের গুনাহের কারণে তাদের অন্তরে মরিচা ধরে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ইস্তিগফার আমল এত দামি আমল যে ইস্তিগফারে 12 নম্বর উপকারিতা হচ্ছে ইস্তিগফার দ্বারা সকল সংকীর্ণতা থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। ইস্তিগফারের 13 নম্বর উপকারিতা হচ্ছে ইস্তিগফার দ্বারা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তিগফার যে ব্যক্তি করবে তার দুশ্চিন্তা থাকবে না, মহান আল্লাহ তার দুশ্চিন্তা মিটিয়ে দিবেন, দূর করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফারের 14 নম্বর উপকারিতা, ইস্তিগফার দ্বারা আল্লাহ তাআলা অকল্পনীয় স্থান থেকে, উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। গায়েবী রিজিক সে পাবে যে ইস্তেগফার পড়বে। হাদিসটি শুনুন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তিনি বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফার করাকে সর্বদা গ্রহণ করে, মহান আল্লাহ তাকে সব সংকীর্ণতার মধ্য থেকে উত্তরণের পথ বের করে দেন, উদ্ধারের পথ খুলে দেন। সুবহানাল্লাহ। সব দুশ্চিন্তার ক্ষেত্রে মুক্তির পথ বের করে দেন, সকল দুশ্চিন্তা দূর করে দেন এবং তাকে এমন স্থান থেকে, এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে চিন্তাও করেনি, কল্পনাও করেনি, অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে ইস্তিগফার পড়া। আবু দাউদ শরীফ ও আহমদ শরীফের হাদিসটি রয়েছে। ইস্তিগফারের 15 নম্বর উপকারিতা, ইস্তিগফার দ্বারা সকল গুনাহসমূহ মাফ হয়ে যায়। হযরত বিলাল ইবনে ইয়াসার ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম। তার থেকে বর্ণিত, তিনি তার বাবা ও দাদা সূত্রে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, এমনকি ধর্মযুদ্ধ থেকে পলায়নের গুনাহও ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস ও মেশকাতের মধ্যে হাদিসটি রয়েছে। আমি দোয়াটি আবারও বলতেছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দ্বীনি ভাই বোন, ইস্তেগফারের 16 নম্বর পুরস্কার হচ্ছে ইস্তেগফারের দ্বারা আল্লাহর আযাবও আসে না। দলিল কোরআনে সূরা আনফালের 33 নম্বর আয়াত, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আর আল্লাহ তাআলা এমন নন যে তাদেরকে আযাব দেবেন এই অবস্থায় যে তুমি তাদের মাঝে বিদ্যমান, এবং আল্লাহ তাদেরকে আযাব দানকারী নন এমত অবস্থায় যে তারা ক্ষমা প্রার্থনা করেছে। প্রিয় দর্শক, ইস্তেগফারের 17 নম্বর পুরস্কার হচ্ছে গুনাহ নামক মারাত্মক রোগের ওষুধ হলো ইস্তেগফার। সুবহানাল্লাহ। হাদিসটি শুনুন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি কি তোমাদের জানাবো না তোমাদের রোগ কি এবং তার ওষুধ কি? তোমাদের রোগ হলো গুনাহ, পাপ, অন্যায়, অবিচার, আর ওষুধ হলো তাওবা, ইস্তেগফার। সুবহানাল্লাহ। বাইহাকি শরীফের হাদিস। প্রিয় দ্বীনি ভাই বোন, ইস্তেগফার এত দামি আমল যে ইস্তেগফার 18 নম্বর পুরস্কার হচ্ছে ইস্তেগফার শয়তানের বিরুদ্ধে আল্লাহর পক্ষে একটি চ্যালেঞ্জ। হাদিসটি শুনুন, অবাক হয়ে যাবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইবলিশ বলেছিল, তোমার প্রতাপের শপথ, তোমার বান্দাদের দেহে যতক্ষণ প্রাণ থাকবে, যতক্ষণ দেহে প্রাণ থাকবে, ততক্ষণ আমি তাদের বিপথগামী করতে থাকবো, পথভ্রষ্ট করতে থাকবো। জবাবে মহান আল্লাহ তাআলা বলেছিলেন, আমার প্রতাপ ও মহিমার শপথ, তারা যতক্ষণ ক্ষমা চাইতে থাকবে, আমার কাছে মাপ চাইতে থাকবে, আমি আল্লাহ তাদের ততক্ষণ ক্ষমা করতেই থাকবো, ক্ষমা করতেই থাকবো। সুবহানাল্লাহ। আহমদ শরীফের হাদিস। ইস্তেগফারে 19 নম্বর ফজিলত, হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত হয়। ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা নিজে বলেছেন আমাকে ভয় করো, আর আল্লাহর ভয় জাগ্রত হবে বেশি বেশি ইস্তেগফার পড়লে। 20 নম্বর ইস্তেগফারের ফজিলত হচ্ছে নেক কাজ করতে মনে চায়, নামাজ পড়তে মন চাইবে, জিকির করতে মন চাইবে, ইবাদত করতে মন চাইবে, দুরূদ শরীফ পড়তে মন চাইবে, মোট কথা ইবাদতের প্রতি আগ্রহী হবে। 21 নম্বর ইস্তেগফারের ফজিলত হচ্ছে গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হয়, গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে, শয়তান ধোঁকা দিতে পারবে না। 22 নম্বর ইস্তেগফারের ফজিলত হচ্ছে হৃদয় মন দারুণ প্রফুল্ল থাকে। সুবহানাল্লাহ, মনে যত জ্বালা যন্ত্রণা আছে, পেরেশানি আছে, দূর করে দেন আল্লাহ তাআলা।
প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফারের 23 নম্বর ফজিলত হচ্ছে ইবাদতে একাগ্রতা তৈরি হয়, মনোযোগ বৃদ্ধি পায়, নামাজের মধ্যে মনোযোগ আসে, কোরআন তেলাওয়াতের মধ্যে মনোযোগ আসে, ইবাদতের মধ্যে মনোযোগ আসে। সুবহানাল্লাহ। তা আমাদের উচিত বেশি বেশি করে ইস্তেগফার পড়া। ইস্তেগফার এমন একটি দামি আমল। ইস্তেগফার 24 নম্বর ফজিলত হচ্ছে বিপদ আপদ থেকে মহান আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ইস্তিগফারের সর্বশেষ 25 নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা এত খুশি হয়, ইস্তেগফার করার পর আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, যা চায় আল্লাহ তাআলার কাছে তাই আল্লাহ তাআলা তাকে দান করেন, ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আস্তাগফিরুল্লাহ প্রতিদিন পাঠ করুন, তবে পড়ার সময় মনে মনে নিজের গুনাহের জন্য লজ্জিত হন। এটা যেন না হয় জবানে ইস্তিগফার করতেছেন আর মনে মনে গুনাহের খেয়াল চলছে আপনার অন্তরের মধ্যে। রাবেয়া বসরি বলেন, আমরা এমন ধরনের ইস্তেগফার করি যে যেটার উপর ইস্তেগফার করা প্রয়োজন হয়, অর্থাৎ মুখে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করছি গুনাহ থেকে, কিন্তু মনে মনে গুনাহের খেয়াল করছি, আর এই ধরনের ইস্তেগফারের জন্য ক্ষমা চাওয়া প্রয়োজন হয়। ইস্তেগফার করলে তা প্রকৃত অর্থে এবং খালেস অন্তরে করা উচিত, কেননা গুনাহে অটল থেকে তওবা করা অর্থ আল্লাহ তাআলার সঙ্গে ঠাট্টা মশকরা করা ছাড়া আর কিছুই নয়। নাউজুবিল্লাহি মিন জালিক। একটু বোঝার চেষ্টা করুন, খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে গুনাহ থেকে বেঁচে থাকার উদ্দেশ্যে তওবা করুন, ইস্তিগফার পড়ুন চোখের পানি ছেড়ে দিয়ে। প্রিয় দর্শক, ইস্তিগফার কীভাবে পড়বেন? কয়েকভাবে পড়া যায়, যা হাদিস সমূহে বর্ণিত হয়েছে। 1 নম্বরে এটি পড়তে পারেন, সবচেয়ে ছোট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, যার অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। মেশকাতের মধ্যে 961 নম্বর হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে, ইস্তিগফারটি রয়েছে। 2 নম্বরে এটিও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অথবা 3 নম্বরে ইস্তিগফারটি পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অথবা আপনি 4 নম্বরে ইস্তিগফারটি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই চারটি ইস্তিগফারের মধ্যে আপনি যেটি আপনার সুবিধা হয় আপনি সেটি পড়তে পারেন। এটি পড়তে অজু লাগে না, অজু ছাড়া ইস্তেগফার করা যায়। চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ইস্তেগফার পড়ুন, জীবনের সকল সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি তাওবা ইস্তেগফার করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরটি শুনুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রশ্নটি হচ্ছে, নামাজে অনেকের প্রায় সময় হাই আসে, কারো কারো আবার ঢেকুরও চলে আসে। এখন জানার বিষয় হলো, নামাজে হাই উঠলে অথবা ঢেকুর এলে নামাজে কি কোনো অসুবিধা হয়?
এর উত্তর হলো, নামাজের মধ্যে হাই তোলা বা ডেকুর দেওয়া যদি মুসল্লি ইচ্ছাকৃত না করে থাকে, তাহলে নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ শুদ্ধ হয়ে যাবে। অনিচ্ছাকৃত ডেকুর এলে তো আসলোই, তা কিছু করার নাই। তবে অনিচ্ছাকৃত হাই এলে হাদিসে তার ব্যাপারে বলা হয়েছে, যদি তোমাদের কারো নামাজের মধ্যে হাই আসে, তাহলে তা যথাসম্ভব প্রতিহত করো, কেননা না হয় এতে শয়তান ঢুকে পড়ে তোমাদের মধ্যে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2293। প্রিয় দর্শক, শয়তান ঢুকে যাওয়া দ্বারা উদ্দেশ্য হলো মানুষের মাঝে অলসতা এসে যায়, ক্লান্তি ভাব অনুভূত হয় ও কাজে আগ্রহ হারিয়ে ফেলে। তাই হাই এলে প্রতিহত করতে হবে। সর্ব অবস্থায় বাম হাতের ফিট দ্বারা প্রতিহত করবে। তবে নামাজে দাঁড়ানো অবস্থায় হাই এলে ডান হাতের ফিট দ্বারা মুখ বন্ধ করে ফেলবে। প্রিয় দর্শক, নামাজে ডান হাতে প্রতিহত করার কারণ হলো, এখানে বাম হাত দ্বারা প্রতিহত করতে গেলে প্রথমে ডান হাতকে সরাতে হবে, এরপর বাম হাত দ্বারা মুখ বন্ধ করতে হবে, পুনরায় আবার ডান হাতকে সরিয়ে বাম হাত আগের জায়গায় বসাতে হবে। এতে আমলে কাসির হয়ে যেতে পারে। সেই কারণে শুধু নামাজে দাঁড়ানো অবস্থায় ডান হাত দ্বারা মুখ বন্ধ করবে, বাকি যে কোনো অবস্থায় আপনি বাম হাতের ফিট দ্বারা মুখ বন্ধ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় দ্বীনি ভাই বোন, আমি আশা করি আজকের ভিডিওটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত, জান্নাতুল ফেরদাউস নুজুলান।